যে ঈদের দিন ইদগাহ সাজানোর বিধান কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আমি ইদানিং দেখছি। কারণ আমার এই বয়সের বিগত দশ বছর আগেও আমি ঈদগাহগুলোকে এভাবে সাজাতে দেখি নাই। গ্রামের ঈদগাহ একেবারে রুরাল এরিয়া, গ্রামের ঈদগাহগুলোতে এখন দেখছি আধা কিলোমিটার পর্যন্ত পতাকা লাগানো থাকে এবং বিভিন্ন রকমের আলোকসজ্জা করা থাকে। শহরেরগুলো তো এগুলো আগে থেকেই ছিল এবং এখন আর এগুলো মাত্রা বেড়েছে। এই ধরনের আলোকসজ্জা করা, পতাকা লাগানো, সাজানো, এগুলো সবাই বেদাতি কাজ, অপচয়। যেই পতাকাগুলো লাগিয়েছেন, যেই কয় গজ কাপড় আপনি এখানে নষ্ট করেছেন, এই কয় গজ কাপড় কোনো একটা ফকির মিসকিন মানুষকে দিতে পারতেন যে একটি নতুন জামা পরে আজকে ঈদকে আসতে পারে নাই। নিশ্চিত আপনার অন্তত বিশ পঁচিশ গজ কাগজ নষ্ট করেছেন, কাপড় নষ্ট করেছেন। হোক এটা যত টাকা দামেরই, ওই দামের নিম্ন দামের একটা নতুন জামা পরেও তো বহু বাচ্চা, বহু মানুষ আজকে ঈদগাহে আসতে পারে নাই। একটা লাঠির মাথায় এক গজ কাপড় বেঁধে দিলেন, এতে লাঠির কি লাভ হলো? লাঠির জন্য তো পোশাক পরা ফরজ ছিল না, লাঠির জন্য তো পোশাকের কোনো কথা ছিল না। একটু বিবেক নাড়া দিল না যে আমার এই মহল্লায়, আমার এই জায়গায় অনেকগুলি মানুষ আছে যারা আজকে নতুন পোশাক পরে ঈদগাহে যেতে পারবে না। হোক না বিশ গজ কাপড়ের মূল্য দিয়ে আমি অন্তত দশটা কাপড় জামা কিনে ওই নিরীহ মানুষগুলোকে উঠিয়ে দেই, তাদের মুখে হাসি ফুটাই। কার জন্য এগুলি লাগালেন? পকেটের টাকা খরচ করলে বেদাত করলেন, আর বেদাতের সওয়াব তো হলোই না, টাকা খরচ করে গুনাহ কামাই করলেন। কেউ তো আর জিজ্ঞেস করে না করবো কি করবো না। আপনি যদি বলেন যে আমরা তো মসজিদটার ঈদগাহটাকে সাজাইতে চাই, দেখবেন কয়েক ডজন লোক দাঁড়িয়ে যাবে, বলবে যে পতাকা লাগানোর দায়িত্ব আমার, আরেকজন বলবে ঠিক আছে মাইকের দায়িত্ব আমার, আরেকজন বলবে ঠিক আছে ওই যে লাইটিং করার দায়িত্ব এটা আমার। মানে আপনি দায়িত্ব দেওয়ার আগে কে কার আগে ছিনিয়ে নেবে ওই জন্য প্রতিযোগিতা। হয়তো মনে করেছে সওয়াব হবে, অথবা সওয়াবের কথাটা গৌণই থাকে, মূল কথা হলো সুনাম হবে। লোকেরা বলবে কে এবার পতাকা দিল? আরে উমুক মেম্বার দিয়েছে। এবার কে আলোকসজ্জার টাকা দিল? কয় যে উমুক স্যার দিয়েছে। এই হলো তার মূল টার্গেট। মূল টার্গেট হলো নিজের নাম প্রচার করা। টার্গেট ওইটা নয় আবাদত হয় কি হয় না।
বরং এটা একটা মারাত্মক রোগ। আমি বলবো যে এটা পরিহার করা উচিত অবিলম্বে এবং বাধ্যতামূলকভাবে। কোন ঈদগাহে যেন এটা না করা হয়। কেন? এইভাবে ইদগাহ সাজানো, সান্তা ক্লোজ করা, তারপরে এইভাবে রং চং মাখানো, ওই যে লাইটিং ফাইট করা, এগুলো কিন্তু মূলত ইহুদি নাসারা খ্রিস্টানদের কাজ। এই কাজগুলো তারা করে। আপনি এখন ইমানদার হয়ে, আল্লাহওয়ালা হয়ে, আপনি একজন আল্লাহ ভীরু মানুষ হয়ে, মুত্তাকি হয়ে আপনি এটা কোনোভাবেই করতে পারেন না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে পরিষ্কার নিষেধ করেছেন, মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করে সে ওই দলের অনুসারী। তা আপনি যদি খ্রিস্টানদের সেই সংস্কৃতি ইসলামে ঢুকান, তাহলে আপনি আপনি হলেন একটি মানে লেবেল মুসলমান। আপনি লেবেলে মুসলমান, ভিতরে ভিতরে আপনার আমল সব খ্রিস্টানের। আমি বললাম না, আমি তো দশ বছর আগেও এগুলো দেখি নাই, হঠাৎ করে দেখলাম যে এগুলির সাজসজ্জা, আলোকসজ্জা লাগানো, পতাকা লাগানো, আর এটা এখন আমার মনে হয় গ্রামের একেবারে প্রত্যন্ত এলাকা পর্যন্ত ছেয়ে গেছে। প্রতিযোগিতা, অমুকদের ঈদগার মধ্যে পতাকা লাগাইছে, তারপর ওরা আলোকসজ্জা করছে, আমাদের তো ইজ্জত পাচ্ছে না, আমরাও লাগাও। কিন্তু হেরা যে ইমান হারাইছে, আমাদেরও ইমান চলে যেতেছে, ওরা বেদাত করেছে, আমরাও বেদাতে ঢুকে যাচ্ছি, এটার কোনো অনুভূতিই নাই। কারণ এখন কেউ কেউ দিনটাকে নিজের মতো করে সবাই বানিয়ে নিচ্ছে। আমি যেটা ভালো মনে করি এটা দিন, আমি যেটা ভালো মনে করি না এটা দিন না। এখন এই ফতোয়া, এই বিবরণ, এই বক্তব্য যারা এগুলোর সপক্ষের লোক, তারা কি শুনবে? এটা ভালো জানবে? শুনবেও না। আমল করা তো অনেক পরের কথা।
খোলা আকাশের নিচেই নামাজ পড়েছে।
নামাজ হবে কোন জায়গায়? আল্লাহ রাসূলের সুন্নাহ পদ্ধতি আছে। আবার দেখবেন কোনো কোনো ঈদগার মধ্যে হয়তো কেউ বিপদে পড়ে মসজিদে পড়ে, ভিন্ন হিসাব। মসজিদে না পড়াই হলো সবচেয়ে ভালো কাজ। পড়বেন খোলা ময়দানে, যেখানে খোলা আকাশের নিচে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা আকাশের নিচে ঈদের নামাজ আদায় করেছেন। সেই বুখারীতে হাদিসে, সবগুলো হাদিসের কিতাবে আছে রাসূল কখন কিভাবে করতেন। আপনারা কি করেন? উপরে শামিয়ানা টাঙ্গান, ওখানে আবার রঙিন বিভিন্ন রকমের বাতি লাগান, আবার ঝাড় লাগান, ফুল লাগান, সবাই বেদাতি কাজ। আপনি কেন করেন? আপনি কিন্তু একটা লজিক দেন কি, যে রৌদ্র হুজুর বসা যায় না, রৌদ্রের সময় আপনাকে ঈদের সালাতে পড়তে বলল কে?
নিজে বিপদ রাইখে না, নিজে আরেকটা বেদাত তৈরি করেছেন। আল্লাহ রাসূল কি রৌদ্রের টাইমে এই ঈদের সালাত আদায় করেছে, নাকি ফজরের এক ঘন্টার মধ্যেই শেষ করেছে? সূর্য উঠেছে, স্পষ্ট হয়েছে সূর্য উঠা, আল্লাহ রাসূল ঈদগাহে গিয়ে নামাজ পড়ে নামাজ শেষ করেছেন। আপনাকে কে বলছে শামিয়ানা টাঙ্গানের টাইম পর্যন্ত এখানে মাঠে দৌড়াদৌড়ি করতে? তার মানে এটা একটা খেয়াল রাখবেন, একটা বেদাত যখন শুরু করবেন আরো দশটা বেদাত কিন্তু এটার সাথে জড়িত হয়ে যায়। আল্লাহ রাসূলের নামাজ পড়ার টাইমটা আপনারা চেঞ্জ করছেন, আরো দশটা বেদাতের রাস্তা খুলছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় ঈদের সালাত আদায় করেছেন, এই সময় সালাত আদায় করলে শামিয়ানা টাঙ্গানে কোনো প্রশ্ন আছে? আবার হেই নামাজ আগে মাইক লাগায়া ওয়াজ, ভীষণ ওয়াজ চলে, কালেকশন চলে, অমুকে কত টাকা দিল, এইগুলো কিন্তু সুন্নার মধ্যে পড়ে না। একান্ত খরচপাতির জন্য যতটুকু দরকার অতটুকুর জন্য ওলামা একরাম হয়তো হালাল বলেছেন। এই চাঁদাবাজি করা, এত টাকা দাও, অত টাকা দাও, অত টাকা দাও, ঈদগাহের মধ্যে এগুলো কি? এগুলো তো ঈদগাহ নামাজের সাথে কোনো মিল নাই। অর্থাৎ দিনটাকে যখন আমরা নিজেদের মতো বানিয়ে নিব তখনই আমরা দশটা পাঁচটা বিপদের মধ্যে পড়ব। সুন্নার উপরে থাকবেন, বিপদের কোনো সম্ভাবনা নেই।